সহ যারা আছেন, ঝান্ডি কাকা, বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ, বন্দে মাতরম। আজকে নন্দীগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আগত সকল বুথ সভাপতি আগত সকল বুথ সভাপতি এবং বুথ নির্বাচন পরিচালন কমিটির কনভেনার এবং আমাদের অঞ্চল কমিটির সদস্য, অঞ্চল সভাপতি, নির্বাচনী ত্রিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি এবং ব্লকের সকল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। সেই পঞ্চায়েত নির্বাচনে আমার দলেরই ছেলেরা তারা প্রত্যেকেই দাবিদার ছিল টিকিটের, কিন্তু টিকিট তো একটা আমাদেরকে দিতে হবে। সেই হেতু একজনকে টিকিট দিয়েছিলাম, আরেকজন ক্ষোভ করেছিল, ক্ষোভ করে কেউ নির্দল করেছিল। তারা পুনরায় লোকসভার পূর্বে মমতা ব্যানার্জির উন্নয়নের সাথী হতে, মমতা ব্যানার্জির হাত শক্ত করতে, আগামী দিনে দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য তারা তৃণমূল কংগ্রেসের হাত ধরে পুনরায় তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন।
লোকসভা রাজীব ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কেন?
মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে। দিদির সঙ্গে আমরা সব সময় ছিলাম, সব সময় আছি, সব সময় থাকবো। আমরা মান অভিমান রাগ ক্ষোভ বিক্ষোভ করে আমরা এই জায়গায় আজ নির্দলে এসেছিলাম। তো আমি কলেজ লাইফ থেকে তৃণমূল কংগ্রেস এসেছি, তো একটা মান অভিমানের জায়গায় এসেছিলো বলে আমি নির্দলের প্রার্থী, জয়ী প্রার্থী হয়েছিলাম। তো আজ মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে, পাঁচটা মানুষের উন্নয়নের স্বার্থে, আমার রাজ্যের উন্নয়নের স্বার্থে আমরা দিদির সঙ্গে আছি, দিদির সঙ্গে থাকবো।
আজকে যোগদান করার পর কেমন অনুভূতি হচ্ছে, কি বলবেন?
খুব ভালো লাগছে, খুব এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না। আজকের আমরা গ্রামবাসী আমরা এসেছি প্রায় চারশো পাঁচশো জন, সবাইয়ের মুখে হাসি, আমার মুখে হাসি, আমার সবাই খুবই আনন্দ।
মোট কতজন জয়েন করলেন এবং ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে? সামনেই তো লোকসভা নির্বাচন,
আমরা এসেছি আড়াইশো থেকে তিনশো জন পরিবার, আড়াইশো পরিবার।
সামনেই তো ভোট রয়েছে, তো প্রচারে কি নামবেন এইবারে দলের হয়ে?
অবশ্যই আমরা আজ থেকেই নেমে যাব।
আপনার আপনার নাম,
আমার নাম তানজিলা বিবি,
আপনার বুথের নাম, অর্থাৎ যেখান থেকে।
দুশো তেত্রিশ নম্বর বুথ, অঞ্চল ন নম্বর কালীচরণ, কালীচরণপুর। এখন দুশো চল্লিশ হয়েছে বর্তমানে।
না না, আপনারা তো জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সাক্ষী রেখে, এবং আজকে তো আমি বলছি যে চারিদিকে যখন উন্নয়নের জোয়ার, আর তার সঙ্গে সঙ্গে মানুষ বিগত দিনে ভারতীয় জনতা পার্টির সম্বন্ধে যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল সেই সমস্ত ভেঙে চুরমার হয়ে গেছে। মানুষ বুঝে গেছে যে মোদিজি যা বক্তব্য রাখেন তার যা গ্যারেন্টি, সেই গ্যারেন্টি আক্ষরিক অর্থে তিনি পালন করতে পারেন না। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দেন সব কটা প্রতিশ্রুতি তিনি পূরণ করেন। তাই মানুষ আজকে বুঝতে পেরেছে যে যদি সত্যিকারের উন্নয়ন করতে হয়, যদি সত্যিকারের মানুষের পাশে থাকতে হয়, তাহলে আলটিমেটলি তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ছাড়া কোনো রাস্তা নেই। তাই মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির সাথেই ভরসা রেখে জয়েন করছে। আজকে তারাও জয়েন করেছে, সম্মান দিয়ে আগামী দিনে কাজ করবে। আর এই নন্দীগ্রামে আগামী দিনে জোড়া ফুল ফুটবে।